মদিনার মাটিরে
वाह वाह
সকল সুখ বুঝি তোর কপালে।
वाह वाह सुभान अल्लाह सुभान अल्लाह।
মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যাহার লেগে পাগল সব।
आहा सुभान अल्लाह सुभान अल्लाह सुभान अल्लाह
ও মদিনা রে তোর বুকে আমার লেগে, যার লেগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। আরে কাঁদি আমি সারাক্ষণে, যাব আমি সেইখানে। কাঁদি আমি সারাক্ষণে, যাব আমি সেইখানে। সহে না সহে না আর পরাণে মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
सुभान अल्लाह
মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। মদিনা রে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম।
सुभान अल्लाह सुभान
শোনাইতাম মনের যন্ত্রণা। ও মদিনা রে,
আহা,
জোরসে, ও মদিনা রে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, শুনাইতাম মনের যন্ত্রণা।
সুবহানাল্লাহ।
আরে দেহে নাই ডানা আমার, সাথে নাই টাকা আমার, দেহে নাই ডানা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাই সেইখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। মদিনা রে, তোর কাছে গেলে আমি কত সুখী হইতাম আমি, তোরে আমি বুঝাই কেমনে। আরে রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে শুনাইতাম শুনাইতাম মোহনের বাসনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। তোর কপালে।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত শিক্ষিত সমাজ, আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াতে কারিমা তুলে ধরেছি, যে কোরআনের প্রতি আমাদের বিশ্বাস, যে কোরআন মসজিদে পড়লে, ঘরের ভিতরে পড়িলে, দোকানে পড়িলে, মসজিদের বাইরে পড়িলে, যেখানে পড়লে সেখানে নেকি ইবাদত। এই কোরআনের প্রতি আমাদের বিশ্বাস। কোরআনকে মানবেন না মোল্লার কথা মানবেন? কথা বলেন,
কোরআনকে মানবেন।
কোরআন মানবেন না মোল্লার কথা মানবেন?
কোরআনের কথা। কথা।
এই কোরআনের বহু লোক তাফসীর করেছে, এর মধ্যে যে তাফসীর কানজুল ঈমান,
জি জি জি,
আলা হযরত তাফসীর,
জি জি,
এই কোরআনের মধ্যে কোনো সন্দেহের অবকাশ আছে বাবা?
নেই। না না।
কথা বলেন, হ্যাঁ না বলেন? আছে?
না না।
একটু কথা বলবেন আপনারা মাঝে মধ্যে, তো আমি ভাববো যে আপনারা জীবিত আছেন। आई राजा हर काम का एक वक्त, दिल को ही आराम हो ही जाएगा।
জি জি জি।
বারোটা বাজলে অটোমেটিক মানুষের বারোটা বেজে যায়। এখন শোনার সময় একদম টাটকা। আমরা হচ্ছি গ্যারবিওয়ালা গৌসে আজমের দিওয়ানা।
জি।
একটু হুহা করবেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর একশো চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশের হাদিস, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা, তিনি বলেন, কোন মাহফিলে একবার যদি সুবহানাল্লাহ আপনি বলেন, আপনার নামায়ে আমালে নয়ের পর একটা শূন্য দিলে কত হয় বাবা?
নব্বই।
নব্বইটি নেকি এই মাত্র লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে পুরুষেরা জোরে বলবেন, আর আমার গর্ভধারিণী মা, আপনার কদম তলে আমার আল্লাহ জান্নাত দিয়েছে রে মা। আপনার ফাটা আঁচলের যা দাম আছে আমার পাগড়ির দাম না।
জি
আপনি যদি ফাটা আঁচল পরে যদি একবার আল্লাহর দরবারে, মায়েরা যদি একবার সন্তানের জন্য, স্বামীর জন্য যদি একটিবার দোয়া করে দেয়, ওই দোয়াটা রাদ হয় না, আল্লাহর দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি যাদের মা বাবা জীবিত আছে, ইয়াং জেনারেশন শিক্ষিত সমাজ, আপনাদের স্মৃতি আপনাদের বলে যাচ্ছি আজকে যে আপনি মক্কা মসজিদের ইমাম হয়ে গেল আপনার মূল্য থাকবে না যতক্ষণ পর্যন্ত আপনি মায়ের সেবা সম্মান না করবেন। মা হচ্ছে আপনার জান্নাত সারাফা। পীরের হাত পরে চুমন দাও, মায়ের হাত যদি একবার চুমন দাও তুমি জান্নাতে চুমন দিবা। জোরে বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি বলছিলাম মায়েরা, আপনাদের এতটা আল্লাহ মূল্য দান করেছেন। আহারে মা, তোমার পায়ের তলে আল্লাহ জান্নাত লিখেছে পুরুষের নাম। তাহলে গভীর মনোযোগ আপনারা জীবনী কাকে বলে শুনবেন। অনেক জীবনী বক্তা জীবনী করছে আর করবে। তাহলে মা আপনি গভীর মনোযোগ শুনবেন। আপনার হচ্ছে আমি কলেজার টুকরা একটা বেটা ছেলে, আমার একটা মা, আপনারা আপনারা হচ্ছেন আমার দিনী বোন, আপনারা হচ্ছেন আমার গর্ভধারিণী মা। আজকে যে কথাগুলি বলবো আপনারা নোট করে নিয়ে যাবেন, নচেত আপনার শাড়ির আঁচলে গিরা দিয়ে বেঁধে নিয়ে যাবেন, কাজ দিবে। মা জিন্দেগি বদলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনার দোয়াটা এমন কবুল হয় আল্লাহর দরবারে, কোন জায়গায় থামে না, কারেন্টের মতো আরশে আজিমে যে টকরায় তাড়াতাড়ি কবুল হয়ে যায়। আপনারা কথা বলবেন না, তাহলে যদি ভালো লাগে তাহলে একটিবার আস্তে করে বলবেন আপনারা সুবহানাল্লাহ। যদি ভালো লাগে তাহলে বলবেন আপনারা আল্লাহু আকবার। আপনারা আমরা পুরুষ মানুষ, তাহলে বাবা আমরা কা পুরুষ না, আল্লাহ আমাদেরকে পুরুষ বানিয়ে পাঠিয়েছেন, আমাদের মূল্য রতন আমাদের কম না। তাহলে আমরা যখন সুবহানাল্লাহ বলবো, হযরতে আবু হুরায়রা বলছেন, সাহাসিত্তার বুখারীর হাদিস একশো তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এর হাদিস, তিনি বলতেছেন কোন মাহফিলের সেমা, কোন মাহফিল সংগঠিত যেখানে শিক্ষা জ্ঞানের কথা, ইসলামিক সভা যেখানে হবে, কেউ যদি সুবহানাল্লাহ শব্দটি বলে তার নামায়ে আমালে নব্বইটি নেকি আল্লাহ লিখে দেয়। জোরে বলে তাহলে নব্বইটি নেকি ছাড়বেন বাবা?
সুবহানাল্লাহ। না না।
ছাড়বেন? হ্যাঁ না বলেন?
না না।
তাহলে আপনাকে রেলগাড়ির মতো যেন বারবার ধাক্কা দিতে না হয়। বলুন
সুবহানাল্লাহ।
বলুন, তাহলে আর ধাক্কা দিতে হবে না নাকি বাবা? যেন মনে চলে আসে মেসেজটা যে সুবহানাল্লাহ বললেই কত?
নব্বই নাকি?
একবার আল্লাহু আকবার বলবেন, আপনার নামে আমলে চারের পর একটা শূন্য কত?
চল্লিশ।
চল্লিশ। তাহলে নব্বই আর চল্লিশ। আজকের রাত ফ্রি অফার। মুহররমুল হারাম মাস, সাইয়্যিদুশ শুহাদা ইমাম হুসাইন হাসানের মাসে আপনি এই নেকিগুলো অফার বারো মাস পাবেন। তাহলে মাহফিলে বসবেন, এখানে বসবেন, সুবহানাল্লাহ বলবেন। জালসা শুনতে শুনতে যদি কাহরি মৃত্যু হয়ে যায়, আপনার চোখ বন্ধ হয়ে যায়, বিনা হিসাবে আপনি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মামলা ক্লিয়ার। তাহলে আপনাকে যেন বলতে না হয়, বলুন না সুবহানাল্লাহ, বলান না আল্লাহু আকবার। তাহলে মায়েরা বলবে আস্তে, আর আপনারা বলবেন জোরে।
জোরে
মনে থাকলে তো? তাহলে আপ রেডি হয়ে যান। মাগে মা, তোরা কথা বলিস না মা, তোর মা আমার গর্ভধারিণী মা, তোমার মতো মা আমারও মা ছিল, কিন্তু আজ কবরে চলে গেছে। তোমার মতো বোন আমারও বোন আছে। তাহলে আজকে মনে করো তোমার আমি নিজের ভাই বলছি, তাহলে আজকে মনে করো তোমার আমি নিজের ছেলে বলছি, কলেজের টুকরা বলছি। কসম খোদা জিন্দেগি বদলে যাবে। ওয়াজ জীবনী শুনবেন, শুনে যান। কিন্তু মা গো, আপনাদের বলছি মা, জান্নাতটা তো সহজ নয় মা। জান্নাত পেতে গেলে পৃথিবীর জমিনে চারটা জিনিস করে যেতে হবে, তবে আপনি জান্নাতে যাবেন, নচেত জান্নাতে যাবেন না। জীবনের পরে ইনশাআল্লাহ চারটা জিনিস কি করলে আপনাদেরকে জান্নাতে যাবেন। আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু, আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, আল্লাহ সূরা খুলাতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এর মানে অনুবাদ আলা হযরত বলছেন, যারা দ্বীন ইসলাম প্রচার করতে গিয়ে নিজের জীবনকে বিসর্জন করেছেন, যারা শহীদ হয়ে গেছেন কারবালার প্রান্তে বা কারবালার বাইরে যারা শহীদ হয়ে গেছে, আমার আল্লাহ বলেন তাদেরকে মুর্দা বলো না, তোমার মতো মুর্দা নয়, তোমার মতো মরে যায় না। আমার আল্লাহ বলছেন তারা জীবিত আছে, তাদের সম্পর্কে তোমরা জানো না। আমি আল্লাহ তাদের কবরে আমি আল্লাহ রিজিক প্রদান করি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আমার হুসেন, ইমাম হাসান হোসেন জিন্দা না মুর্দা বাবা?
জিন্দা।
জোরে বলুন।
জিন্দা।
আমরা হুসেনের পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
হাসানের পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
জোরে বলুন, আলীর পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
নবীর পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
যখন পক্ষে তো হাতটা উত্তোলন করে বলুন ইয়া হুসাইন, ইয়া আলী, বলে মুশকিল টালি,
ইয়া হুসাইন, ইয়া আলী, মুশকিল করি।
আলীর এমন একটা নারা, যে স্লোগানটা যদি এই নারাটা দেওয়া যায় মুশকিল বাবা আসান হয়ে যায়। নারে হায়দারি যখন বলবেন, আপনার গ্রামে যদি গ্রামে আগুন লেগে যায়, যদি চুরি হয়ে যায়, সবাই দল বেঁধে ইমাম সাহেবকে নিয়ে বলবেন চলেন একটু হুজুর নারা দি নারে হায়দারি। যখন আপনি জোরে চিৎকার দিয়ে বলবেন নারে হায়দারি,
ইয়া আলী,
যত মুশকিল আছে বাবা আসান হয়ে যাবে, একদম ক্লিয়ার। তাহলে আমার আল্লাহ বলছেন, যারা আল্লাহর রাহে, যারা দ্বীন ইসলাম প্রচার করতে গিয়ে নিজের জীবনকে বিসর্জন করেছেন, যারা শহীদ হয়ে গেছেন, তাদেরকে তোমরা মুর্দা বলিও না। এটা মাথার মধ্যে কখনো চিন্তাও নিয়ে আসিও না। অনেক মূর্খ মানুষ আছে তারা প্রশ্ন করে ফেলে, হুজুর যদি তারা জীবিত আছেন তাহলে কবরে খাই পান করে, তাহলে পায়খানা পেশাব কোথায় করে? এরকম হয় না প্রশ্ন বাবা? হয় কি হয় না? তাহলে আউট ক্লিয়ার। হযরতে বায়েজিদ বোস্তামি, হযরতে মুহাক্কিক মোল্লা আলা কারি, হযরতে এবার আবু দাউদ, হযরতে হযরতে হাম্বল বিন মালিক তাআলা বলছেন যে মদিনা শরীফে পৌনে এগারোশো বছর থেকেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কি হলো? ও যদি জীবিত থাকতে সমস্ত পায়খানা, সমস্ত যখন হাওয়া আপনার পেচ্ছাপ, আপনার একটা শরীর দিয়ে ঘাম বের হয়, সেই ঘামে সমস্ত জিনিস হজম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তাহলে কবরে তারা পায়খানা করে না, তারাই আপনার মতো এরকম কবরকে কাচড়া করে রাখেনি, সেটা কবরকে আপনার কবর হিসাবে জান্নাতুর রিয়াজ বলে দিয়েছেন। জোরে বলুন। তাহলে এইরকম জীবিত বাবা, তাহলে এই কারবালার প্রান্তে লড়াই।